ছাড়াও ইয়ে হে কাপ দি ছড়া।
এটা কি বলো? কাবলি ছোলা।
মা আমি এত
দেখুন এখানে আমি গরম গরম জল গরম জল কাবলি ছোলাটা আমি এখানে দু ঘন্টা আগে একদম গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন সুন্দর দু ঘন্টা আগে ভিজিয়েছি, ফুলে উঠেছে। এখন একটু জলটা ঠান্ডা হয়ে গেছে, তাও মানে অল্প গরম আছে। ইনস্ট্যান্ট যদি মনে হয় যে
এটা তুমি মা তো
যদি মনে হয় যে আমি এখনই আজ, দাঁড়াও মা কথা বলতে দাও, হুম দাঁড়াও দাঁড়াও হুম এখানে কাবলি ছোলার আমি আজকে একটা নতুন রেসিপি বানাবো, কুকারে দিয়েই করব পুরো।
দলি মনে হয় তুমি খাবে, খেয়ে দেখবেন কেমন হয়েছে। পিওয়াতে এসে বড় পিওয়াতে এসে গেছে।
তো এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। আর লাগছে এখানে পেঁয়াজ কুচি, রসুন আমি কিছুটা গ্রেট করে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি, ধনে পাতা,
পেঁয়াজ কুচি, আদা, ধনে পাতা
আর এখানে হলো এই যে আলু ডুমো ডুমো করে দুটো আলু কেটে নিয়েছি। আর রয়েছে এখানে টমেটো, দুটো টমেটো গ্রেট করে নিয়েছি। চলুন তবে ভিডিওটা শুরু করা যাক।
শুরু করে রাখ। না দেখি তা নেই।
দেখুন কুকার গরম হয়ে গেছে, আমি পুরো রান্নাটা কুকারে করব। তো কুকার বসিয়ে দিয়েছি।
মা পুরোটাই দিয়ে দাও, আমাকে দাও, আমি দিয়ে দেবো আর চামচ।
এখানে আমি গোটা, দাঁড়াও দেবো দেবো দাঁড়াও বলে দিতে দাও বোন, হাতে ধরো হাতে ধরো ঠিক করে, হাতে লেগে যাবে পিহু।
এই আমার আমার ও ও
এই যে দেখাও, এই যে গোটা গরম মশলা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুটো দালচিনি, এলাইচি, লবঙ্গ।
এটা আমার,
না দাও, এবার দিয়ে দাও আমার হাতে,
তুমি দাও।
এবার দিই। হ্যাঁ আগুনের কাছে যেতে নেই।
হ্যাঁ
এখানে আমি তেল গরম হয়ে গেছে দিয়ে দিলাম। সরে যাও না, দেখে না বাবারে।
দেখি বাবা
এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
মাকে তুমি দাও আগে, আমাকে আমার ওই দেখতো তাই ফুটে গেছে। ও ও
এর জন্যই তো মা বারণ করে সামনে যেও না।
না মা আমি সরে গেছি।
হুম
মা বলতে সরে দাও। না আমি আগুন দিয়ে দেবো।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাক।
এই আমার আমাকে
আজকে আমি বানাচ্ছি কাবলি ছোলা দিয়ে, মানে আলু চানা মালাই মশলা। তো মালাই মশলা যখন বানাচ্ছি তো মালাই তো থাকবেই। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন কেমন করে বানাচ্ছি। আর কাবলি ছোলার মধ্যে বানাচ্ছি, এটা নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে।
বাই বাই। কেমন আছে ভিডিওটি দেখতে সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না, কমেন্ট শেয়ার করনা, সাবস্ক্রাইব করেন না,
আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন, শেয়ার করনা और और सब्सक्राइब करके बेल आइकॉन भी प्रेस करना।
শেয়ার না।
হুম পিহু বলে দিয়েছে,
सब्सक्राइब करना, लाइक करना और शेयर कमेंट करना, शेयर करना।
हाँ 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 बस पीहू ने बोल दिया पूरा बात, अभी कुछ नहीं बोलना बस।
ना अभी ओटा दोगी,
हम्म अभी क्या दूंगी, ये क्या है?
ओटा आई ओटा ये ओटा दोगे, ओटा দিয়ে একদম সুন্দর গন্ধটা বেরিয়ে যাবে।
হুম দেখুন পেঁয়াজ মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই যে রসুন গ্রেট করে রেখেছিলাম দিয়ে দিলাম, আদা গ্রেট করে রেখেছিলাম দিয়ে দিলাম। খুব সহজে ইজি পদ্ধতিতে তাড়াতাড়ি যাতে হয়ে যায় সেই হিসাবে।
আর একটু ভিডিও কল।
তারপর এখানে আমি টমেটো যে গ্রেট করে রেখেছি এটাও দিয়ে দিলাম। টমেটো দিয়েছি যখন তখন লবণও দেবো, তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো।
মা আমাকে তেমন দাও মা,
কেন দিয়ে দাও মা, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে, সামান বাস বাস, thank you, রাখো।
দিয়ে গিয়ে আমি এবার আছি।
হুম বাস হয়ে গেছে তোমার কাজ, আর কিছু করার নেই এখানে।
হুম হুম না আর একটু ফুলও দিয়ে দেবে মা, কামিয়ে দাও মা, ওটা দাও না মা।
এবার আমি এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দাঁড়াও, এখানে কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম কালারের জন্য।
মা কেন কালারের জন্য দিছ, বাজে লাগবে।
দাঁড়াও তো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম আর জিরের গুঁড়ো দিয়ে দিই। এখন আমি এখানে সবার প্রথমে এই যে আলুগুলো কেটে রেখেছিলাম আলুগুলোকে দিয়ে দিলাম, তার সঙ্গে কাবলি ছোলাগুলোও, যে কাবলি ছোলা কিন্তু
আমি একা দেবো, আমি একা দেবো,
আচ্ছা এক মুহূর্তে, কাবলি ছোলা কিন্তু আমি সারা রাত্রির ওভারনাইট সোক করিনি, মানে এখনই মনে হয়েছে আমি কাবলি ছোলা বানাবো, সেই হিসাবে আমি দু ঘন্টা আগেই এটা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি।
আমি একটু নিয়ে দেখি।
মা দাও, নষ্ট করো না।
এই আমি ওটা নিয়ে খাইবো।
দু ঘন্টা আগেই গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন এবার
মা মা আমি ওটা মা মা
দুধের মালাইটা দেওয়াতে এটা একদম দেখতেও আলাদা হয়ে গেছে।
ওটা খুলে দে।
উফ, পিহু বড় ডিস্টার্ব করে রান্না করার সময়। এই যে দেখুন, আপনাদের আমি পরে কড়াইতে ঢেলে দেখাবো কত সুন্দর হয় এই রেসিপিটা। এটাকে ভালো করে কষাতে লাগবে এর সঙ্গে। এখন আমি স্টিমটাকে এবার জোরে করে দেবো একটু। আর অবশ্যই এখানে গরম জল ইউজ করবেন, আমি গরম জল অলরেডি বসিয়ে দিয়েছি। একটু ভালো করে কষিয়ে নিই।
দেখুন সুন্দর কষানো হয়ে গেছে, কি সুন্দর তেল বেরিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অসম্ভব সুন্দর একটা কালার এসেছে। এর জন্যই আমি দুধের মালাইটা আগেই দিয়ে দিয়েছি মশলাটা কষানোর সময়। ওটা মশলাটা কষানোর সময় দিলে এটা দেখতে আরও দারুণ লাগে। এখন আমার পুরো কাবলি ছোলা কষানো হয়ে গেছে। একটু টাইম নিয়ে কষাবেন, তাহলে দারুণ সুন্দর টেস্টি হবে। এখন আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চেরা। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী, যে যেমন টেস্ট অনুযায়ী ঝাল দেবেন। এরপর এখানে দিয়ে দেবো আমি কাসৌরি মেথি অনেকটা, তার সঙ্গে দিয়ে দেবো, যেহেতু আমি ইনস্ট্যান্ট করছি এখানে সেই হিসাবে আমি এখনই দিয়ে দিচ্ছি। আপনারা যখন কড়াইতে করবেন, যদি মানে কাবলি ছোলা সিদ্ধ করে নিয়ে করেন তাহলে লাস্টে দেবেন। আমি এখানে অর্ধেকটা ধনে পাতা দিলাম, অর্ধেকটা রেখে দিলাম, পরে দেবো। দিয়ে আমি এটাকে সবকে আবারও মিক্সড করে নেবো। এই যে ভালো করে মিক্সড করে নেবো। খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এই রেসিপিটা অবশ্যই দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কালকে ছাব্বিশে জানুয়ারি, তো এর জন্যই আমি ছাব্বিশে জানুয়ারি সকালবেলা এরকম একটা বা যে কোনো অকেশন একটা যদি এরকম রেসিপি থাকে, তার সঙ্গে লুচি, পরোটা, রুটি, উফ দুর্দান্ত লাগবে। বাস আমার কষানো হয়ে গেছে। আমি এবার এখানে গরম জল অলরেডি করে রেখেছি, আমি গরম জলটা দিয়ে দিলাম। যেহেতু এখানে আমি কাবলি ছোলাটা সেদ্ধ করিনি, সেহেতু আমার এখানে একটু জলটা বেশি লাগবে। যদি কাবলি ছোলা সেদ্ধ করে নিয়ে করেন কড়াইতে, তাহলে তো অল্প জল দিয়ে দিয়ে কষিয়ে করলেই হয়ে যাবে। যাতে সব মশলা কাবলি ছোলা যাতে জলের মধ্যে ডুবে থাকে, এরকম করে জলটা দিতে লাগবে। কারণ এখানে তিন চারটে আমি সিটি দেবো। আর একটুখানি আমি জল দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর ওপরে তেল ভেসে উঠেছে। এখন আমি ঢাকা দিয়ে দেবো। লবণ টবণ সব দেওয়া শেষ। এখন আমি ঢাকা দিয়ে দেবো এটাকে। দিয়ে প্রথমে ফুল স্টিমে একটা সিটি দেবো, তারপর আমি মিডিয়াম স্টিমে আরও তিনটে সিটি দিয়ে নেবো। ব্যাস মোট চারটে সিটিতেই হয়ে যাবে। দেখুন কুকারে আমি পাঁচটা সিটি দিয়ে দিলাম।
মা, মামা, একটু মাথায় দেখাবো।
দিয়ে একদম পুরো একদম পুরো কুকারে আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এই দেখুন
আমি একটু মাথায় দেখাবো।
আমি তো পাগল
দেখুন পুরো রান্নাটা আমার কমপ্লিট। এই দেখুন পাঁচটা সিটি দেওয়াতে পুরো রান্নাটা হয়ে গেছে একদম ওপরে।
পাগল ভালো কি কিছু কিছু
আর কুকার পুরো ঠান্ডা হয়েছে, তারপর আমি খুলেছি। একটা কাবলি ছোলা আমি দেখছি, এই দেখুন কতটা সফট হয়েছে, একদম সফট হয়ে গেছে। যদি কেউ একটু শক্ত শক্ত খেতে চান তাহলে চারটে সিটি দেবেন। আমি এখানে ফুল স্টিমে একটা দিয়েছি আর বাদবাকি চারটে কম স্টিমে দিয়েছি। একদম রান্নাটা রেডি। আমি কড়াইতে ঢেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি অল্প বাটার দিয়ে দেবো, অল্প বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু মেল্ট হয়ে যাক। আমি গ্যাসের স্টিমটা একদম কম করে দিয়েছি। এর মধ্যে আমি কাসৌরি মেথি একটু দিয়ে দেবো, কারণ যেহেতু কড়াইতে ঢালবো তার জন্যই দিলাম। আপনারা যদি ডাইরেক্ট করেন তাহলে কোনো অসুবিধা নেই, ওপর থেকে একটু বাটার দিয়ে কাসৌরি মেথি দিয়ে দিলেও হবে। এখন গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, দিয়ে এখানে একটু কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম। দেখুন গ্যাস কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি এটা ঢেলে দেবো। দেখুন কতটা দারুণ লাগছে। এবার আমি একটু গ্যাসটা জেলে দিলাম, গ্যাসটা একটু জেলে দেবো। কেউ যদি একটু গাঢ় খেতে চান তাহলে আরও ঝোলটা একটু টানিয়ে নেবেন, আর কেউ যদি এরকম গ্রেভি থাকে তাহলেও ঠিক আছে। দেখুন সব মশলা একদম কাবলি ছোলা সব সিদ্ধ হয়ে গেছে, সুন্দর একটা কালারও এসেছে। পুরো রান্নাটা আমার কমপ্লিট। এখন শুধু ওপর থেকে ধনে পাতাটা দিয়ে দেবো, একটু ফুটে যাক তারপর। দেখুন পুরো ফুটে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে এটা বন্ধ করে দেবো। আমি এতটুকুই গ্রেভি মতো রাখছি, এটা ঠান্ডা হলে আর একটু জমে যাবে। আপনারা যদি চায় আরও ঝোলটা টানিয়ে নিতে পারেন, মানে কমিয়ে দিতে পারেন, যে যেমন খাবে সেমনি হিসাবে। এটা মশলা পুরির সঙ্গে কিন্তু খুব ভালো লাগে খেতে। এখানে আমি অনেকটা ধনে পাতা দিয়ে দিলাম আর গ্যাসটাও বন্ধ করে দিচ্ছি।
বাস, আমার রান্নাটা কমপ্লিট।
কপি দেবে চলো মা।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর বানিয়ে বানিয়ে একবার খাবেন।
সবাই লাইক করনা, শেয়ার করনা, কমেন্ট করনা।
হুম, আর দেখুন একদম দারুণ সুন্দর দেখতে হয়েছে।
হয়ে গেছে, এই দেখতে হয়েছে।
এইভাবে একবার কাবলি ছোলা বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। তো আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। Bye bye.
Bye bye.